সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে পাংগাস মাছের মাথা আর মাছ দিয়ে আর পুঁইশাক দিয়ে মজার একটা রেসিপি রান্না করে দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে এখানে কড়াইতে তেল দিয়ে দিব 5 টেবিল চামচের মতন। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নিতে হবে। তো যখন ব্রাউন কালার চলে আসবে তখন এখানে মশলা অ্যাড করে দেব, গুঁড়ো মশলা। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, আর ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী নেবে। তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। তারপর দিয়ে দিব স্বাদ মতন লবণ। তারপর এই মশলাটা তেলের সাথে একটু মিশিয়ে নিতে হবে। এখন একটু পানি অ্যাড করব কষানোর জন্য। তো অল্প পরিমাণ পানি অ্যাড করে তারপর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পুঁইশাক নিয়েছি। তো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম পুঁইশাক। এখানে 1 বাটি পুঁইশাক হবে, তো দিয়ে দিলাম। তো দিয়ে পুঁইশাকটা এই মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো 10 মিনিট আমি পুঁইশাকটা কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে। তো 3 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন পুঁইশাকটা আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব পানি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করব। তো পানিটা দেওয়ার পর তারপর এখানে আমি ভাজা মাছ দিয়ে দেব। তো এখানে আগে থেকেই মাছগুলো আমি ভেজে রেখেছিলাম আর মাথা, এখানে মাছ আর মাথা ছিল পাঙ্গাস মাছের। তো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে এই মাথা আর মাছ আমি ভেজে নিয়েছিলাম, এখন দিয়ে দিব। তো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। তো 15 থেকে 20 মিনিট পর আমি ফিরে আসলাম। তো এই দেখো মাছটা কিন্তু কত সুন্দর রান্না হয়ে গেল। তো দেখলে তো কিভাবে রান্না করলাম।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।